নমস্কার বন্ধুগণ, তোমরা সবাই জানো কালকে আমার ভাইয়ের Birthday ছিল। তো কালকে যেহেতু আমি বাপের বাড়িতে ছিলাম আর আমাদের ওখানে কালী পুজো ছিল আর সেখানে অন্নকূটও ছিল, তো তেমনভাবে তেমন খাওয়া দাওয়া কালকে করা হয়নি। তো ভাইয়ের জন্য আজকে রান্না করেছিলাম একটু Mutton. তো বন্ধুরা, সেই রান্না বান্না আজকে তোমাদের সাথে একটু শেয়ার করছি। রান্না করার সময় video করে উঠতে পারিনি, কারণ একা হাতে সমস্ত কিছু করা, আর আজকে অনেক দেরি করেও রান্না বসিয়েছি, তার জন্য সম্পূর্ণ রেসিপির video তো দিতে তো পারলাম না। আশা করি পরে তোমাদের দিতে পারবো। তাছাড়া Mutton এর রেসিপি তো আগেই তোমাদের দিয়েছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি এখন ভাইয়ের জন্য প্লেটটা সাজিয়ে নিচ্ছি। তো আজকে আমাদের মেনুতে ছিল সিম্পল রান্নাবান্না, Mutton curry করেছিলাম, সাথে ছিল শাক ভাজা, কলমি শাক ভাজা, আর ছিল আমের চাটনি। আমার ভাই অতিরিক্ত বেশি কিছু ভেজে পছন্দ করে না, এমনকি আমরাও তাই। তো সিম্পলি রান্নাবান্না করেছিলাম, বেশি ভাজাভুজি এই সমস্ত করিনি। আর যদি বলো পায়েসের কথা, পায়েসটা কালই মা ওকে রান্না করে দিয়েছিল, জন্মদিনের দিনকেই পায়েসটা হয়ে গিয়েছিলো, তাই পায়েস আর করিনি। আজকে সিম্পল একটু খাওয়া দাওয়া করলাম। ও যেহেতু Mutton খেতে ভালোবাসে, তাই Mutton টাই আজকে রান্না হয়েছিল। তো বন্ধুরা, তোমরা সবাই আমার ভাইকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ সবল দীর্ঘায়ু হোক ও সমস্ত স্বপ্ন পূরণ হোক, সঠিক পথে চলে একটা সঠিক মানুষ তৈরি হোক।